বিয়ে করছেন সুপারস্টার শাকিব খান। এ খবরে ভীষণ রেগে গেলেন নায়িকা পূর্ণিমা। নায়িকা পূর্ণিমা বললেন, আমি জানতাম শাকিব এই ধরনের একটি ভুল ডিসিশন আবারও নিতে যাচ্ছে। শাকিবের চলাফেরায় আমি ভীষণ বিরক্ত এবার। পূর্ণিমা বরাবরই কাটছাট স্বভাবের, তিনি কিন্তু মুখের উপরে সবকিছু সোজা সাপটা বলে দেন। উপর দিয়ে যত রাগারাগি পূর্ণিমা করুক না কেন শাকিবের সঙ্গে, শাকিবের পরিবারের সঙ্গে নায়িকা পূর্ণিমার রয়েছে খুব সুন্দর একটি সম্পর্ক। পাশাপাশি শাকিবের সঙ্গেও রয়েছে তার খুনসুটির সম্পর্ক। শাবনূর এবং মৌসুমীর পর নায়িকা পূর্ণিমা কিন্তু শাকিব খানের খুব ভালো কাছের একজন বন্ধু। শাকিব খান পূর্ণিমার সঙ্গেও হিট সুপারহিট বহু সিনেমা উপহার দিয়েছে। এবার সুপারস্টার শাকিব খান বিয়ে করতে যাচ্ছেন, এ খবরে পূর্ণিমা মুখ খুলেছেন। পূর্ণিমা বললেন, শাকিব বিয়ে করছে, বিষয়টি মন্দ না, আমরা সবাই ধুমধাম করে বিয়ে খাবো। পূর্ণিমা বললেন, আমি, শবনম bubly আর অপু বিশ্বাস তিনজনে মিলে আমরা একটি নাচ দিব শাকিব খানের বিয়েতে। হাসির ছলে এমন কথা বললেন পূর্ণিমা। এবার একটু সিরিয়াস হই। শাকিব যে বিয়ে করছে বিষয়টি আসলে ভালো, শাকিব বিয়ে করুক, আমরাও চাই। তবে তার মানে এই নয় শাকিব তৃতীয় বিয়ে করবে। পূর্ণিমা বলেন, অপু এবং bubly অনেকদিন ধরে শাকিবের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না। আমরা মিডিয়ার মানুষ সবসময় চাই শাকিবের ভালো হোক। আমরা যারা শাকিবের অ্যাকচুয়ালি শুভাকাঙ্ক্ষী, তৃতীয় বিয়ে করবে, নতুন মেয়েকে ঘরে তুলবে, তবে এই ব্যাপারে আমি একদম পক্ষপাতী নই। শাকিব যদি আবার বিয়ে করে বিষয়টি ভালোর চেয়ে খারাপই হবে বেশি। আমি শাকিবকে একজন ভালো বন্ধু হিসেবে বলবো, শাকিব যেন এই ধরনের ভুল আর না করে জীবনে। এখন শাকিবের যে বয়স, এখন ওর উচিত একটি ভালো ডিসিশন নেয়া। অপু কিংবা bubly দুজনের ভেতরে যদি চয়েস করতে বলা হয়, শাকিবের পাশে আপনি বউ হিসেবে কাকে দেখতে চান? নায়িকা পূর্ণিমা বললেন, অবশ্যই আমি অপুকে সাপোর্ট করব। অপুকে আমরা দেখেছি কতটা ভালোবাসলে একটা মানুষ একটা মানুষকে এতটা কাছে আপন করে নিতে পারে, এতটা স্ট্রাগল করতে পারে। এই নিষ্ঠুর সমাজে একা একা একটা সন্তানকে বড় করা এবং নিজের ঠিক থেকে নিজের ক্যারেক্টার ঠিক রেখে সমাজে সুন্দরভাবে মার্জিতভাবে চলাফেরা করা যায়, এটা কিন্তু অপু বিশ্বাসকে না দেখলে কেউ বুঝবে না।